ইরানের সঙ্গে টানা সংঘর্ষের পর অস্ত্র ও গোলাবারুদের সংকটে পড়েছে ইসরায়েল। যুদ্ধ থামলেও চাপ কমেনি, বরং সামনে এসেছে তাদের বাস্তব সামরিক দুর্বলতা। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা বলছেন, ইসরায়েল এখন কিছু গুরুত্বপূর্ণ অস্ত্র এবং প্রতিরক্ষা সরঞ্জামের ঘাটতির মুখে। আরও তিনজন মার্কিন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলা হয়েছে, ইসরায়েল এখন কিছু অস্ত্রে বিশেষভাবে ঘাটতি অনুভব করছে। এই তথ্য এমন সময় সামনে এসেছে যখন কাতারের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সহায়তায় ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, তবে তা বেশ নাজুক অবস্থায় টিকে আছে। ইসরায়েল এ পর্যন্ত তাদের অস্ত্র ঘাটতি নিয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। প্রতিবছর যুক্তরাষ্ট্র থেকে বিলিয়ন ডলারের সামরিক সহায়তা পেয়ে থাকে ইসরায়েল। এবারও ইরানের হামলার সময় যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে প্রতিরক্ষা সহায়তা ও ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে সাহায্য করেছে বলে জানিয়েছে এনবিসি। গত ১৩ জুন ইরানের বিরুদ্ধে গোপনে পারমাণবিক কর্মসূচি চালানোর অভিযোগ তুলে বড় ধরনের সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। পাল্টা জবাবে একই দিনে ইরান অপারেশন ট্রু প্রমিস 3 চালায় ইসরায়েলের সামরিক স্থাপনাগুলোর ওপর। এরপর ২২ জুন যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। জবাবে ইরান কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। অস্ত্র ঘাটতির বিষয়ে যুক্তরাজ্যের সাবেক সিরিয়া বিষয়ক দূত পিটার ফোর্ড রাশিয়ার সংবাদ মাধ্যম রিয়া নোভোস্তিকে বলেন, যুদ্ধবিরতিতে বিচ্ছিন্ন লঙ্ঘন হলেও তা টিকে থাকার সম্ভাবনা আছে, কারণ ইসরায়েল এখন যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো সামর্থ্য ধরে রাখতে পারছে না, বরং শান্তি বজায় রাখার প্রয়োজন তাদেরই বেশি। IBTV USA, New York.